গুড মর্নিং সবাইকে, আমি পূজা, আমার নতুন আরেকটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের দিনটা হচ্ছে মঙ্গলবার, এখন ওই 8টা 20 মতো বাজতে যাচ্ছে। ছেলেকে স্কুলে দিয়ে আমি হাঁটতে হাঁটতে বাড়ির দিকে আসছিলাম। আজকে ওয়েদারটা বেশ সুন্দর ছিল, কাল রাতে সুন্দর বৃষ্টি হয়েছে, তো আজ বেশ মেঘলা মেঘলা ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর দেখতে পেলে কি সুন্দর বিশ্বকর্মা পুজোর জন্য লাইটিং দিয়ে সাজিয়েছে, খুব ভালো লাগছে দেখতে। আর আমাদের এখানে অনেকগুলো পুজো হয় তো, বিশ্বকর্মা পুজো রাস্তার উপরে প্রচুর হয়। ওই দেখো কত প্রতিমা বিক্রি হচ্ছে বিশ্বকর্মা ঠাকুরের। তো এই যে এখানে ফল নিয়ে বসছে, কলা গাছ, যা যা দরকার আর কি পুজো উপলক্ষে। তো এখানে মা পুজো কমপ্লিট হয়ে গেছে, বাড়ি এসে দেখলাম। তারপর আমি চা বসিয়ে দিয়েছিলাম, তো এদিকে চা হচ্ছিল। আর তার সাথে না আজকে একটু ডালের বড়া করব। কাল ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, কিছুটা ছোলার ডাল সকালে টিফিনে তরকারি খাওয়াবে ডাল করব, আর বাকিটা বড়া করব বলে পেস্ট করে রাখলাম। তো এই যে একদিকে ডাল সেদ্ধ আর একদিকে চা বসিয়ে দিয়েছি। এদিকে নারকেল দিয়ে আমি ছোলার ডাল করলাম। আর এই যে নারকেল দিয়ে ছোলার ডাল, কলা, রুটি আজকে ছিল টিফিনে। তার বাবা আজকে অনেক সবজিপাতি নিয়ে এসছে, দেখি কি করা যায়, নিরামিষ তো। আর শুভ ছোলার ডাল খাবে না, ওর জন্য একটু আলু ভাজা করে দেওয়া হলো। ও আজকে টিফিন খায়নি, তাড়াতাড়ি অফিস চলে যাবে, মানে একবারে ভাত খেয়ে যাবে 11টার দিকে, তো সেজন্য ওকে ভাত দিয়ে দেওয়া হচ্ছিলো, আলু ভাজা দিয়ে খেয়ে গেল। আর আমি না ডালটাকে ভালো করে বেশ ফেটিয়ে রাখলাম। প্রয়াগের আজকে 12টার সময় স্কুল ছুটি হবে, তাই তাড়াতাড়ি করছি, যতটা সম্ভব কমপ্লিট করে যাব ওকে আনতে, তারপর বাকি রান্নাটা করব।
অনেক কিছু রান্না ছড়িয়ে নিয়ে বসছি, জানি না কতটুকু কমপ্লিট করতে পারবো। প্রয়াগদের আজকে আবার স্কুল ছুটি হবে 12টার সময়। কালকে বিশ্বকর্মা পূজার জন্য ছুটি দিল, আর আজকে তোমার 12টার সময় ছুটি হয়ে যাবে। তো এখন মোটামুটি ওই 11টা 14, 11:15 প্রায় বাজে। তো তাড়াতাড়ি করে তোমার ওকে তো আগে গিয়ে নিয়ে আসতেই হবে, তারপরে যে বাকি রান্নাটা করব। একটু বড়ার তরকারি। বড়ার তরকারিটা বেসিক্যালি বিকেলের জন্য করে রাখছি। আর এই বেলা হচ্ছে তোমার চিচিঙ্গা ভাজা করবো। চিচিঙ্গা ভাজা হবে নারকেল দিয়ে, আর তার সাথে হবে হচ্ছে তোমার পটল ভাজা, কাঁকরোল ভাজা, ডাল হচ্ছে উচ্ছে দিয়ে ডাল, তেতো ডাল করবো। আর শুভ তো আলু ভাজা খেয়ে গেল। তো মোটামুটি এই হচ্ছে আজকে রান্না হবে, বেশি সব ভাজাভাজি সব। তো খাবারগুলো তো এমনি গরম গরম করে ভাজা হবে। এখন চিচিঙ্গা ভাজা আর এক পাশে ডাল বসাচ্ছি, ডালটাকে ফোড়ন দিয়ে এসে করি। বড়ার তরকারি মানে করাটা সম্ভব হয় না 12টার মধ্যে, তো এসে নিয়ে দেখি করে ফেলবো, সে কীরকম টাইম থাকে। আরে আমাদের পাড়ায় একটা খুব বাজে একটা ইনসিডেন্ট ঘটে গেছে, মানে এখন এটা জিনিসটা বলতেও পারছি না, খুব খারাপ লাগছে। দেখা যাক কী হয় জিনিসটা, তারপর আমি বলছি। মানে দেখো, মানে আমাদের তো অবশ্যই খারাপ লাগছে, কিন্তু যার বাড়িতে হয়েছে তার অবশ্যই বেশি খারাপ লাগছে না, কিছু ফট করে বলা যায় না। তো দেখা যাক কী হয়, মানে যাতে ভালো ভালো জিনিসটা মিটে যায়। তো সেটা হোক, তারপরে সেই জন্য মানে ওইখানেই সকাল থেকে মনটা পড়ে আছে। কাজকর্ম করতে গিয়ে বারবার উপর থেকে নিচে যেয়ে উঁকি দিচ্ছি, বারবার করে উঁকি দিচ্ছি, একটা খুব খারাপ লাগছে। তো যাই হোক, আজকের দিনটা চলছে এভাবেই চলুক।
সকালে বেশ বৃষ্টি হলো কিছুক্ষণ, এখন আবার আকাশে যে মেঘলা মেঘলা করে আছে, কিন্তু এখন আর বৃষ্টিটা নেই, এখন বেশ সুন্দর রোদ উঠেছে। তো এই যে নারকোল দিয়ে আমি চিচিঙ্গাটাকে ভাজা শুরু করলাম, অনেকটাই ভাজা হয়ে গেছে বলতে পারো। প্রথমে শুকনো লঙ্কা আর কালো জিরা ফোড়ন দিয়েছিলাম। চিচিঙ্গাতে তো এমনি আর কিছু ফোড়ন দেওয়ার নেই, আমিষ হলে পেঁয়াজ দেওয়া যায়। তো বেশ মিষ্টি মিষ্টি ভালো লাগে খেতে, সেজন্য একটু চিনিও দিলাম। তো এখন আর একটু সময় লাগবে ভাজতে, কারণ এটা ভাজতে বেশ সময় লাগে। আর এদিকে উচ্ছেগুলোকে আমি খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছিলাম, কারণ উচ্ছে দিয়ে করবো হচ্ছে একটু তেতো ডাল। তো সেই মতো উচ্ছেগুলোকে আগে ভেজে নিয়ে তারপর তেলটাকে একটু কমিয়ে নিলাম। আর রাঁধুনি ফোড়ন দিয়েছি আজকে, রাঁধুনি আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে না ডালটা করব, বেশ সুন্দর হয় খেতে। তো এই কড়াতেই করে দেবো, এই জন্য একবারে সাইড করে এখানে ফোড়নটা দিয়ে এই যে ডালটাকে ঢেলে দিয়েছি। এখন এটা ফুটে গেলে নামিয়ে দেবো। আর এদিকে চিচিঙ্গা ভাজাটাও আমার মোটামুটি অনেকটাই হয়ে আসছে, তো আর একটু নাড়াচাড়া দিয়ে এটাকেও নামিয়ে দেবো। এখন আর বড়ার তরকারিটা করার সময় হচ্ছে না, তো বাকি ভাজাগুলো তো খাবার সময় করব, ওগুলো রেখে দেওয়া আছে নুন হলুদ মাখিয়ে। এখন চলে যাচ্ছিলাম প্রয়াগকে আনতে। তো এই যে এসে দেখি ওদের স্কুল ছুটি হয়ে গেছে, তারপর ওখান থেকে নিয়ে ওকে চলে আসি। ওর কিছু প্রিন্ট আউট নেওয়ার ছিল, তাই মোল্লা গেট হয়ে আসি। এই যে প্রিন্ট আউট নিয়েছে, হাওড়া ব্রিজ, তারপর সায়েন্স সিটি, আর হচ্ছে আরেকটা কি, ও ভিক্টোরিয়া, তার সাথেও একটা পেন পেন্সিল কিনলো। তো এসে নিয়ে যে বড়া ভাজা শুরু করেছি আমি। বড়া তোমার আগেই তো ফেটিয়ে টেটিয়ে রেখে গেছিলাম সবটাই ডালটা, কিচ্ছু না, শুধু নুন হলুদ দিয়ে, যেহেতু নিরামিষ। আজকে বলুন আমাদের এখানে কী অবস্থা, একে তো কাল বিশ্বকর্মা পুজো, তার জন্য রাস্তায় গাড়ি কম, তার মধ্যে অটোর ওখানে কেউ একজন মারা গেছেন, তার জন্য আজকে স্ট্রাইক, মানে অটো চলবে না। আমাদের যে সামনের স্টেশন সন্তোষপুর, ওখানে আজকে সকাল 7টা নাগাদ আগুন লেগেছে, যার জন্য ট্রেন লাইনও বন্ধ। মানে চারপাশের কী যে অবস্থা, রাস্তায় গাড়ি ঘোড়া নেই। আজকে সকালে স্কুলে দিতে গিয়ে যেমন প্রবলেম হয়েছে, আনার সময় তো একটা টোটো রিজার্ভ করে নিয়ে গেলাম, ওটা করেই নিয়ে এসেছি। তারপর খুব সমস্যা হয়েছে আজকে যাওয়ার সময়, যা সমস্যা হয়েছে, লাস্টে হাঁটতে হাঁটতে কিছুটা রাস্তা গেলাম, তারপর গাড়ি পেয়ে একটা উঠলাম, মানে অটোই ছিল। খুব কষ্ট হয়েছে আজকে, মানে গাড়ির একেবারে কোনো গাড়িই ছিল না, বাস তো পুরো প্যাকড আপ হয়ে যাচ্ছে, ভীষণ মানে প্রবলেম। তো যাই হোক, বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এদিকে কিছুটা ডাল আমি রেখে দিয়েছি, পরে খাওয়ার সময় বড়া ভেজে খাবো বলে। তো এখানে না আমি আলুগুলোকে গোটা জিরা ফোড়ন দিয়ে ভাজছিলাম আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। মশলার মধ্যে অ্যাড করেছি আদা জিরে বাটা আর টমেটো বাটা।
নিরামিষে তো আর কিছু নেই। তো ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো আলুগুলো সেদ্ধও হয়ে গেছে। এখন এটাকে জল দিয়ে বেশ সুন্দর করে ফোটাবো। নামানোর সময় একটু ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো, ব্যাস আর কিছু করব না। তো বড়ার তরকারিটা হয়ে গেলে রান্নাঘর পরিষ্কার করে আমি স্নান করব। তো এই দেখো এটা হচ্ছে স্নান টান করে খেতে বসে গেছি। ডাল, পটল ভাজা, চিচিঙ্গা ভাজা, বড়া, আর ছিল কাঁকরোল ভাজা, কিন্তু কাঁকরোল আমি খাই না বলে নেওয়া হয়নি। তো আমি আর ছেলে খেয়ে নিলাম। এখনও ওই কাকিমার ছেলেটার খবর পাওয়া যায়নি, বারবার আমরা এদিক ওদিক করে উকি দিচ্ছি। তো যাই হোক, এখন আমি আবার কাজে বসে যাচ্ছি খেয়ে দিয়ে।
কাল ভিডিওটা না কন্টিনিউ করতে পারিনি, তাই আমি কালকের ভিডিও আর আজকের এই এখন থেকে ভিডিওটা শুরু করলাম, এটাকে মার্জ করে দিচ্ছি। কালকে তোমাদেরকে তো বললাম যে পাড়ার মধ্যে একটা ইনসিডেন্ট হয়েছে, তো আমরা না কেউ এতটা খারাপ এক্সপেক্ট করিনি। মানে আমাদের বাড়ির ঠিক সামনের বাড়ি কাকু কাকিমা, ওনাদের একটাই মাত্র ছেলে, তাকে না সকাল থেকে খুঁজে পাওয়া, মানে রাতের থেকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। আর সোমবার দিন রাতে তো আমি শেয়ার করলাম, দেখলে কেমন বৃষ্টি হয়েছে আমাদের এখানে। তো আমরা তো যে যার মতো ধরো ঘুমিয়ে গেছি, তো রাতের থেকে নাকি ও বাড়িতে আসেনি। তো কালকে যখন আমি সকালে ঘুম থেকে উঠি, মানে মঙ্গলবার, মা উঠতেই বলছে জানিস, মানে ওই মাসিটার নাম সরস্বতী, আমরা সরমাসি বলি, যে সরমাসির না ছেলে আসেনি বাড়িতে, ও মনে হচ্ছে কিডন্যাপ হয়ে গেছে। কিডন্যাপিংয়ের কথাটা এই জন্যই প্রথম মাথায় আসলো, ও না মানে ওষুধের কোম্পানিতে একটা কাজ করে, ওষুধের একটা মানে দোকান ধরো, তো সেখান থেকে ওষুধ ডেলিভারি করে ও। দেখ ভালো করে বলছি। তো ওষুধ, ও একটা ওষুধ কোম্পানিতে কাজ করে, তো সেখান থেকে ওষুধের দোকানই বলতে পারো, মানে হোলসেল দোকান একটা বেশ। তো সেখান থেকে না ও প্রতিদিনই ওষুধ ডেলিভার করতে যায় সব জায়গায়, আমাদের এই আশেপাশে আকরা, গার্ডেন রিচ, সব জায়গায় যায় মোটামুটি। যাই হোক, তো সেদিন রাতেও গেছিলো। তো যাওয়ার পর তো বৃষ্টি নামে, তো সেজন্য তখন তো আমরা কোনো খবর পাইনি, আমরা তো ভাবছি আসেনি কেন, সকাল থেকে এখন ফোনে করছে, মোবাইল সুইচ অফ, মানে রাতে থেকে ফোন করছে মায়ের বাবারা, মোবাইল টোবাইল সুইচ অফ। দিয়ে তোমার পুলিশ কেস হলো। এবার পুলিশ যখন তদন্ত শুরু করলো, তখন মানে খোঁজাখুঁজি চারপাশে ওর সিসিটিভি ফুটেজে কোথায় আছে লাস্ট সব কিছু চেক টেক করে নিয়ে তাও খুঁজে পাচ্ছিল না। তারপর অনেক শেষে খুঁজে পাওয়া গেল, মানে কি বলবো, এটা খুবই একটা কিসে মানে একটা পুকুরের মধ্যে পাওয়া গেছে ওকে, মানে বডিটা না ভেসে উঠেছিল। সেটা আবার কেউ ফেসবুকে ছেড়েছে, যেটা দেখে পরে জানা গেল। কালকে সন্ধেবেলা আমরা জানতে পেরেছি এই ব্যাপারটা। মানে সারাটা দিন তো এইভাবেই কাটলো, সবাই বারবার গিয়ে খোঁজ নিচ্ছে, একবার আমি গেছিলাম, মা গেল, সবাই পাড়ার সবাই যাচ্ছে, মোটামুটি সবাই যে একটা পাড়ার। আর ও ছেলেটার সব থেকে কথা হচ্ছে ও খুবই ভালো, শান্তশিষ্ট, নিরীহ একেবারে, মানে কি বলবো, কারো ঝামেলাতে নেই, কোনো কিছু নেই, খাচ্ছে যাচ্ছে, নিজের মতো কাজ করছে, নিজের বাড়িতেই আছে, কারো ব্যাপারে কোনো মানে নাক গলায় না, না মানে প্রেম টেম করে না কিছু, মানে কোনো রকমের নোংরা হ্যাবিট নেই। আমি বিয়ে হয়ে যাবো জগৎ থেকে দেখছি ওকে, ও খুবই শান্তশিষ্ট ছেলেটা, যতটুকু দরকার ঠিক ততটুকুই কথা বলে। তো আর কাকু কাকিমার ওই একটা মাত্রই ছেলে, ওনারাও বয়স্ক। তো যাই হোক, এবার সন্ধ্যেবেলা আমরা খবর পেলাম এরকম। তো তখনও না সরমাসিকে বলা হয়নি, তো একটু আঁচ করতে পেরেছে, বলছে না ওখানে পাওয়া গেছে, বলছে না না ওটাই অন্য লোক। তারপর সবাই মিলে গাড়ি করে যায় দেখতে, দেখতে পায়, ওখান থেকে বিদ্যাসাগর হসপিটালে পাঠায়। আজকে পোস্টমর্টম হবে, পোস্টমর্টম না হলে তো হবে না, পোস্টমর্টম করে তারপর ছাড়বে। তো এখনও অবধি আসেনি, আসবে একটু পরে নিয়ে। এগুলো আর ভালো লাগছে না, মানে বলো তো কি একটা বয়স্ক লোক মারা যায় কিছু মনে হয় না, আমার কিছু গায়ে লাগে না। একটা বাচ্চা মানে 27-18 বছর, এটা কী এমন বয়স বলো, যে মানে যার বয়স্ক লোকরা মারা যায় ঠিক আছে, বয়স হয়েছে, সব কিছু দেখতে পেয়েছে, এ তো কিছুই না না, এখন তো সবে মাত্র বিয়েও করেনি, মাত্র সবে মানে কাজকর্ম করছিল। তো এটা একটা মানে খুব একটা মানে কি বলতো, হট চট করে না পাড়ার মধ্যে মানে একটা ভীষণ একটা খারাপ একটা ইস্যু হয়ে গেল। তো ওই নিয়েই চলছে এখন। সরমাসি তো খুবই কান্নাকাটি করছে, এটা খুবই স্বাভাবিক, ছেলে অন্ত প্রাণ ছিল, কেউ কিছু খেতে দিলে নিয়ে আসতো ছেলের জন্য, এমনকি আমাদের বাড়িতে আসলে কোনো সময় একটা মিষ্টিও দিতাম না, নিয়ে যাই বাবাইয়ের জন্য, নিয়ে যেত। মানে ছেলে খুব ভালোবাসতো, রাত 11টার সময় ডিউটি সেরে আসতো, তখন মানে ওর সাথে খাওয়া দাওয়া করতো, বসে থাকতো ততক্ষণ। যাই হোক, মাদের সাথে ছেলেদের অ্যাটাচমেন্ট হয়, তাছাড়া বলো বাচ্চা তো মানে মা বাবা সবাই তো ভালোবাসে না। কেসটা হয়েছে কি, যেটা আমরা ভিডিওতে দেখলাম যে পুকুর ওকে পাওয়া গেছে, পুকুর কোনটা রাস্তা কোনটা বোঝা যাচ্ছে না, এতটা জল, মানে জল ওভারফ্লো হয়ে রাস্তায় উঠে গেছে। সেদিন রাত্রে বৃষ্টি হচ্ছিল, সাইকেল নিয়েও আসছিল, আর ওখানে নাকি রাতে লাইটও নেই যে রাস্তাটা দিয়ে আসছিল। এখন মানে ওখান থেকে না স্লিপ করে গেছে কোনো মতে, যেটা বোঝা যাচ্ছে স্লিপ করে একেবারে পুকুরের মধ্যে পড়ে গেছে। আর অত রাতের বেলা ও নাকি সাঁতার জানতো না, আর চিৎকার চেঁচামেচি করে হয়তো কেউ শুনতেও পারেনি, হয়তো চিৎকার করেছে বৃষ্টির জন্য শোনা যায়নি, কারণ প্রচুর বৃষ্টি হচ্ছিল। তো তারপর তো ওকে তো ওখানে, এটা অনেকটা দূরে হয়েছে আকরার, আমাদের এদিকটা অনেকটা দূরে মোলা গেট, তো আকরা মানে অনেকটা দূর, মানে 15-20 মিনিটের ডিস্টেন্স। তো যেখানটা হয়েছে ওখানটা তো মানে লোকেরা তো আর ওকে চিনবে না। কালকে যখন এরকম হয়েছে, সবাই লাস্টে ফেসবুকে ছাড়লো ওর নিউজটা, তখন গিয়ে এরকম একটা মানে তো এর জন্যই না মানে ভালো লাগছিল না কিছু, জিনিসটা খুব খারাপ লাগছিল। মানে সকাল থেকে আমরা খালি প্রে করছিলাম যে যাই হোক, অ্যাক্সিডেন্ট হোক বা কিডন্যাপ হোক, যাই হোক, ছেলেটা সুস্থ মতো খালি যেন বাড়িতে ফিরে আসে, এটাই সবাই প্রে করছিলাম। কিন্তু মানে শেষটা আর হলো না। মানে ওর কাছে অনেক টাকা থাকে, ওর ওষুধ দিয়ে টাকা নিয়ে আসে, তো সবাই ওই জন্যই ডাউট করেছে যে ও কিডন্যাপ হয়েছে। তো কালকে যখন পুকুর থেকে ওকে তুলেছে, টাকা, মোবাইল, সাইকেল, ও সাইকেল নিয়ে যেত সব থেকে বড় কথা, সব পেয়েছে, কিচ্ছু মানে খোয়া যায়নি। তো এটাই আর কি, আমি কপালের লিখন বলেই ধরে নিতে হবে, আর কিছু না, যাই হোক শেষ, এটাই। এখন এটা নিয়ে মানে পাড়ার মধ্যে মনে করো একটা ভীষণ খারাপ বিষয় হয়ে গেছে, আর কিছু না, ভালোই লাগছে না এখন, জানো তো। মানে কি বলবো, ওই বাচ্চা কাচ্চা মানে যাদের বয়স হয়নি তাদের সাথে যদি এরকম একটা ইনসিডেন্ট হয়, আমার খুব খারাপ লাগে। তো এগুলো না মানে দেখতে পাই না, আমার খুব কষ্ট হয়, ভালো লাগছে না। মানে ওইখানে ওই সিন এখন তো এবিপি আনন্দতেও দেখাচ্ছে, রিপোর্টাররা আসছে, দুনিয়ার নিউজ চ্যানেল কাভার করলো। তবে হ্যাঁ, নিউজ চ্যানেল কাভার করেছে সব খবরগুলো, মানে কোথায় কোন পুকুরে কোন কীভাবে কী হয়েছে সব কিছুই জানা গেছে, সেই জন্যই হয়তো কিছুটা ভালো করে জানা গেছে। মানে যারা ভিডিও করে ছেড়েছিল তারা যে পুকুরের সাথে যে রাস্তার ডিস্টেন্সটা সেটা বোঝা যাচ্ছিলো না। নিউজ কাভার চ্যানেলগুলো কাভার করলো, তখনই বোঝা গেল যে কী কন্ডিশনে ছিল, যে ও মানে বোঝাই যাচ্ছে না কোনটা রাস্তা আর কোনটা পুকুর, তখনই ও স্লিপ করে মানে পড়ে গেছে ওভাবে। তো এই হয়েছে। কালকে সন্ধ্যের থেকে আমাদের মানে আমরা যখন থেকে এরকম খবর পেয়েছি সন্ধ্যে সন্ধ্যের দিকে, কেউ খাওয়া দাওয়া মানে আমরা সেভাবে কেউ কিছু করিনি, আমরা কেন হয়তো পাড়ার লোকেরা কেউই করতে পারেনি, চাটা কিচ্ছু হয়নি কালকে রাতে বলতে গেলে আমাদের সেরকম উনানই জ্বলেনি আর। দেখো এখন মানে কি বলতো, ছেলেটা যদি পাজি হতো তাহলে একটা কথা, এত ভালো একটা ছেলে, নিরীহ মানে যাকে বলে একেবারে, কোনো মানে ঝামেলা ঝঞ্ঝাট কিছুতে থাকতো না, কাজকর্ম করতো, ছুটির দিনে বাড়িতে থাকতো, মা বাবার সাথেই থাকতো, হেল্প করতো, এরকম টাইপের, মানে ঘর কোনো টাইপের, কোনো মানে লাফাঙ্গা টাইপের ছেলেটা না। তো এই জিনিসটা না মানে মেনে নেওয়া যাচ্ছে না, খুব খারাপ লাগছে। এই জন্য আর সব থেকে বেশি খারাপ লাগে সরমাসের জন্য, এত মানে আছাড়ে পিছাড়ে দিয়ে কাঁদছে না, মানে কী বলবো, মানে সান্ত্বনা দেওয়া যায় না এইসব ব্যাপারে, যার উপর দিয়ে যায় একমাত্র সেই বোঝে যে সিচুয়েশনটা কীরকম হয়, যে যতই সান্ত্বনা দিক না কেন। তো এখন সান্ত্বনা দেওয়ার মতো এই ক্ষেত্রে ভাষা নেই এখন, মানে যে কী বলবো আর।